যদি আপনার জীবনে কোনো দুঃখ থাকে, কোনো সমস্যা থাকে, অথবা আপনি এমন কোনো রাস্তায় আটকে গিয়ে থাকেন যেখানে দুটি পথ রয়েছে এবং আপনি বুঝতে পারছেন না যে কোন পথটি বেছে নেওয়া উচিত, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য বিশেষ হতে চলেছে। আমাদের জীবনে প্রায়শই এমন মুহূর্ত আসে যখন আমরা দ্বিধায় থাকি এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। এমন পরিস্থিতিতে শ্রীমদ্ ভগবদ্গীতার শ্লোকের মধ্যে মানুষের জীবনের প্রতিটি সমস্যার সমাধান লুকিয়ে আছে। ভগবদ্গীতার উপদেশ শুনলেই আপনার সমস্ত সমস্যা মুহূর্তের মধ্যে সমাধান হয়ে যাবে এবং আপনি খুব শান্ত অনুভব করবেন। বলা হয় যে গীতা পড়ে নিলে বা শুনে নিলে আপনার সমস্ত জন্মের পাপ এই জন্মেই শেষ হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে উপদেশ দিয়েছিলেন, যা ভগবদ্গীতা নামে বিখ্যাত। এই গ্রন্থটি পুরনো হলেও আজকের দিনেও এটি আপনার সমস্ত সমস্যার সমাধান আপনাকে দিতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনের শান্তি থেকে বড় সম্পদ এই সংসারে আর কিছু নেই। যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে শিখেছে তার চেয়ে ধনী এই সংসারে আর কেউ নেই। কখনো কখনো ভগবান নিজেই আমাদের সম্পর্কগুলো ভেঙে দেন, যাতে কেউ আমাদের জীবন নষ্ট করতে না পারে। দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ তারাই যারা এটা জেনে গেছে যে অন্যের কাছ থেকে কোনো ধরনের আশা করা বৃথা। জীবনে কিছুটা দুঃখী হওয়াও জরুরি। সবসময় সুখ পেতে থাকলে আপনি জীবনে কখনো এগিয়ে যেতে পারবেন না। এটি মানুষের ভুল ধারণা যে একজন একা মানুষ কি করতে পারে, কিন্তু একবার ওই সূর্যকে দেখুন যে একাই সমস্ত পৃথিবীকে আলোকিত করে। ভাগ্যবান তারা নয় যারা সবকিছু ভালো পায়, বরং ভাগ্যবান তো তারা যারা যা কিছু পায় তাকেই ভালো করে তোলে। গীতাতে লেখা আছে, যখন মানুষের প্রয়োজন বদলে যায় তখন তার কথা বলার ধরনও বদলে যায়। সুবিধা, ফায়দা সবচেয়ে নিম্নমানের জিনিস মানুষটা তুলতেই থাকে। যে বারবার অভিযোগ করে সে হারে, আর যে হাজারবার চেষ্টা করে সে জেতে। যে মানুষটিকে আমরা ভীষণ ভালোবাসি সেই মানুষটি আমাদের সবচেয়ে বেশি সুবিধা নেয়, কারণ সে জানে যে আমাদের দুর্বলতা কী। এত বুদ্ধিমান হন যে কাউকে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু এত বোকা হবেন না যে প্রতারণা করা ব্যক্তির উপর পুনরায় বিশ্বাস করেন। আশা ছাড়বেন না, আগামী দিন আজ থেকে ভালো হবে। জীবনের এমন স্তরে পৌঁছান যে মানুষ আপনাকে হারিয়ে অনুশোচনা করে। জীবনে কখনো কারোর সাথে নিজের তুলনা করবেন না। আপনি যেমন আছেন তেমনই শ্রেষ্ঠ, কারণ ঈশ্বরের প্রতিটি সৃষ্টি সর্বোত্তম হয়। নিজেকে কারো চেয়ে কম মনে করা ঈশ্বরের সৃষ্টির অপমান। মানুষের মনই তার সবচেয়ে বড় শত্রু এবং তার সবচেয়ে বড় বন্ধু। যদি মন আপনার কাছে জিতে যায় তবে তা আপনার শত্রু হয়ে যায়, আর যদি আপনি মনকে জয় করতে পারেন তবে তা আপনার সত্যিকারের বন্ধু হয়ে যায়। যদি কেউ আপনাকে উপেক্ষা করে তবে খারাপ মনে করবেন না, কারণ মানুষ প্রায়শই নিজের যোগ্যতা অনুযায়ী জিনিস উপেক্ষা করে থাকে। সেই মানুষগুলোর পিছনে কখনো দৌড়াবেন না যারা আপনার কোনো পরোয়া করে না। শ্রীকৃষ্ণ বলেন, ভুল প্রত্যেকেই করে, কিন্তু ভুল শুধরে নিতে পারে সেই মানুষই যার মন পরিষ্কার এবং যে সম্পর্ক হারাতে চায় না।
জীবনের সবচেয়ে বড় চড় মারে কারোর কাছ থেকে করা আশা। কখনো কখনো মানুষ না ভাঙে, না চুরমার হয়, শুধু হেরে যায়। কখনো নিজের কাছে, কখনো ভাগ্যের কাছে, তো কখনো আপনজনের কাছে। প্রতিটি জীবনে নিজেকে সময় অবশ্যই দিন, কারণ আপনার প্রথম প্রয়োজন আপনি নিজেই। মনে রাখবেন যে প্রয়োজনের চেয়ে বেশি ভালো হবেন তো প্রয়োজনের চেয়ে বেশি ব্যবহৃত হবেন। সম্পর্ক যতই খারাপ হোক না কেন তাদের কখনো ভাঙবেন না, কারণ নোংরা জল তেষ্টা মেটানোর কাজে না আসলেও আগুন নেভানোর কাজে অবশ্যই আসে। যখনই সময় আপনাকে বিপদ মুশকিলের মধ্যে ফেলে দেয়, তখন পরমাত্মা হাজারো পথ বের করে দেন। বিশ্বাসকারী ব্যক্তির চেয়ে বোকা সেই ব্যক্তি হয় যে বিশ্বাস ভাঙে, কারণ সে একটি ছোট স্বার্থের জন্য একজন ভালো মানুষকে হারিয়ে ফেলে। ভালো কাজ করতে থাকুন জলের মতো, খারাপ নিজেই আবর্জনার মতো একপাশে সরে যাবে। যখন কেউ বোঝে না তখন তাকে বোঝানোর দরকারই বা কি, আর যখন কেউ মানে না তখন তাকে বলার প্রয়োজন কি? খাঁটি মন নিয়ে কোনো অভাবী মানুষের সাহায্য করে তো দেখুন, যদি মনে শান্তি না পান তবে বলবেন। যাকে যেতে হবে তাকে যেতে দিন, সে যদি আজ থেকে যায়ও তবে কাল চলেই যাবে। মানুষকে মানুষ থেকে দূরে সরিয়ে দেওয়ার সবচেয়ে প্রথম জিনিসটি হলো জিহ্বান, এবং দ্বিতীয় জিনিসটি হলো টাকা পয়সা। যাদের স্বপ্ন দেখতে ভালো লাগে তাদের কাছে রাত ছোট মনে হয়, আর যাদের স্বপ্ন পূরণ করতে ভালো লাগে তাদের কাছে দিন ছোট মনে হয়। কারোর অভ্যাস দেখতে হলে তাকে সম্মান ইজ্জত দিন, এবং কারোর প্রকৃতি ফিতরত দেখতে হলে তাকে স্বাধীনতা দিন। প্রতিটি মানুষের মধ্যে কোনো না কোনো প্রতিভা অবশ্যই থাকে, কিন্তু মানুষ প্রায়শই অন্যের মতো হওয়ার চেষ্টায় তাকে নষ্ট করে দেয়। এত দামি হয়ে যাবেন না যে মানুষ আপনাকে ডাকতে না পারে, এবং এত সস্তা হয়ে যাবেন না যে মানুষ আপনাকে নাচাতে থাকে। নীরবতা কখনো নির্বাক হয় না। কিছু যন্ত্রণা এমন হয় যা আওয়াজ পর্যন্ত কেড়ে নেয়। আজকালকার মানুষ আপনার একটি ভুলের পেছনে আপনার সমস্ত ভালো দিক ভুলে যায়। যত মানুষকে বুঝতে যাবেন ততই একাকিত্ব আরও ভালো লাগবে। শেষ হয়ে যাবে সেই সব সম্পর্ক যাদের সাথে মিশে মনে হতো যে এরা সারা জীবন সাথে থাকবে। শ্রীকৃষ্ণ বলেন, যদি অহংকার কোনো কিছুর হয় তাহলে তা সর্বনাশ করেই ছাড়ে। খালি সময় তো যে কেউ কথা বলে নেয়, প্রেম তো তখন হয় যখন কেউ আপনার সাথে কথা বলার জন্য নিজের সব সময় খালি করে দেয়। সব কিছু ঠিক হবার জন্য অপেক্ষা করলে বসে থাকতে হবে। তাই সাহস করুন, নিজে উঠুন এবং নিজের জীবনে সব কিছু ঠিক করে দিন। মানুষ চিনতে ভুলে যাক, তার আগে নিজের পরিচয় তৈরি করে নেওয়া উচিত। লোকে আপনার সম্পর্কে কি ভাবে তাতে কোনো যায় আসে না, যায় আসে এতে যে আপনি নিজের সম্পর্কে কি ভাবেন। হার একটা শিক্ষা যা নিজেকে শুধরে নেওয়ার সুযোগ দেয়। জীবনে আমরা যা কিছু চাই তা সহজে পাই না, কিন্তু জীবনের একটা সত্য এটিও যে আমরা যা চাই তা সহজ হয় না। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ থাকে। প্রথমত যারা ছোটখাটো বিপদ আসার পরই ভয় পেয়ে যায়, দুঃখী হয়ে যায়, এবং দ্বিতীয়ত সেই সব মানুষ যাদের জীবনে যত সমস্যাই আসুক না কেন তারা সব সময় খুশি থাকে, প্রতিটি বিপদে নিজেকে সামলে নেয়। একজন হয় যার কাছে সব কিছু থাকে তবুও সে সবসময় দুঃখী থাকে, আর অন্যজন যার কাছে হয়তো কিছুই নেই তবুও সে সবসময় খুশি থাকে। সংকটের সময় ধৈর্য রাখা মানে প্রায় অর্ধেক লড়াই জিতে যাওয়া। মানসিক স্ট্রেস থেকে কেবল সমস্যারই জন্ম হতে পারে। যদি সমাধান খুঁজতে হয় তবে হাসতেই হবে।
শ্রীকৃষ্ণ বলেন, যেমন বাতাস একটি দিকে বয় না, সময় সময় বদলে থাকে, তেমনই মানুষের ভাগ্যও সময় সময় বদলে থাকে। এই কারণে সময় খারাপ হলে চিন্তা করবেন না, শুধু সঠিক সময়ের অপেক্ষা করুন, কারণ সময় অবশ্যই বদলাবে। মনে রাখবেন, যদি খারাপ লোক শুধু বোঝানোতেই বুঝে যেত, তাহলে বাঁশি বাজানো ব্যক্তি কখনো মহাভারত হতে দিত না। সে আপনার কাছে যত অপেক্ষা করাচ্ছে না, সময় এলে ততটাই দেবে যে আপনি সামলাতেও পারবেন না। নিজের জীবন নিয়ে কখনো অসন্তুষ্ট হবেন না, কারণ এমন অনেক লোক আছে যারা আপনার মতো জীবনযাপনের স্বপ্ন দেখে। যদি কোনো ব্যর্থ ব্যক্তিকে জিজ্ঞাসা করেন তুমি সফল কেন নয়, তবে সে দুটি কারণ দেবে: আমার ভাগ্যই খারাপ ছিল, আমার কাছে সময় ছিল না। যদি কেউ বিশ্বাস ভাঙে তাহলে তাকে ধন্যবাদ বলুন, কারণ এই লোকগুলোই আমাদের শেখায় যে বিশ্বাস ভেবেচিন্তে করা উচিত। নিজের ওপর বিশ্বাস রাখুন, আপনার মধ্যে এমন কিছু আছে যা প্রতিটি বাধা থেকে বড়। কখনো কখনো সময়ের পরিবর্তনের সাথে সাথে বন্ধুও শত্রু হয়ে যায় এবং শত্রু বন্ধু, কারণ স্বার্থ খুব বড় বলবান। চন্দনের গাছ সারা বিশ্বে তার সুগন্ধের জন্য পরিচিত, কিন্তু এই পৃথিবী প্রায়শই ভুলে যায় যে সেই চন্দন গাছের উপর পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ থাকে। তাই বাইরে থেকে অত্যন্ত মিষ্টি কথা বলা ব্যক্তিও ভিতরে ভিতরে শত্রুতার ভাব রাখতে পারে। তাই ভেবেচিন্তে কারোর উপর বিশ্বাস করুন। যেমন কোনো পাথরকে যদি সোনা হতে হয় তাহলে তাকে ঘষা খেতে হয়, তাপ সহ্য করতে হয় এবং আগুনে জ্বলতে হয়, ঠিক তেমনই একজন সফল ব্যক্তি হওয়ার জন্য আপনাকে অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়। শ্রীকৃষ্ণ বলেন, যদি আপনার জীবন থেকে ভুল ব্যক্তি না যায় তাহলে সঠিক ব্যক্তির আগমন হবে না। কে কি করছে, কতটা করছে, কিভাবে করছে, এই সব থেকে আপনি যত দূরে থাকবেন ততই খুশি থাকবেন। সময় অবশ্যই আসে, কিন্তু সঠিক সময়ে আসে। তাই ধৈর্য বজায় রাখুন। যে মানুষেরা আপনার সাথে মোকাবিলা করতে পারে না, সেই মানুষেরা আপনাকে ঘৃণা করতে শুরু করে। মূর্খ লোকেদের সাথে কখনো বিতর্ক করবেন না। মূর্খ লোকেদের সাথে বিতর্ক করলে ক্ষতি আপনারই হবে। এমন লোকেদের সাথে তর্ক হলে আপনার মূল্যই কমে যাবে। তাই যতটা সম্ভব মূর্খ লোকেদের থেকে দূরে থাকুন। গুরুর কাছ থেকে জ্ঞান শিখুন, পিতার কাছ থেকে সংগ্রাম শিখুন, আর মায়ের কাছ থেকে সংস্কার। বাকি যা কিছু আছে তা দুনিয়া শিখিয়েই দেবে। যেখানে যার খাদ্যবস্তু থাকে, সময় তাকে নিজের কাছে ডেকে নেয়। কেউ কারো অংশের খাবার খায় না। কেবল দুটি জিনিসের কারণে সংসার সমস্ত সম্পর্ক হারায়: একটি ভুল বোঝাবুঝি এবং অন্যটি মানুষের অহংকার অভিমান। ভিড় সবসময় সেই পথেই হাঁটে যে পথ সহজ মনে হয়, কিন্তু এর অর্থ এই নয় যে ভিড় সবসময় সঠিক পথে হাঁটে। নিজের পথ নিজে বেছে নিন, কারণ আপনার চেয়ে ভালো আপনাকে আর কেউ জানে না।
মনের চেয়ে বেশি উর্বর জায়গা আর কিছু নেই, কারণ সেখানে যা কিছু বপন করা হবে তা অবশ্যই বড় হয়, সে চিন্তা হোক, ঘৃণা হোক বা প্রেম। ইতিহাস সাক্ষী, যার বরাবরই করতে পারে না দুনিয়া, তার বদনাম করা শুরু করে দেয়। রাগের সহজ মানে হল অন্য কারো ভুলের শাস্তি নিজেকে দেওয়া।
অপমান ও অবজ্ঞা যদি বারবার আপনজনের কাছ থেকেই মেলে, তবে সেখান থেকে বেরিয়ে আসাই সবচেয়ে ভালো বিকল্প হয়। সময় মানুষের তৈরি পথে চলে না, মানুষকেই সময়ের দেখানো পথে চলতে হয়। একেই নিয়তি বলে। জীবন কঠিন তখন মনে হয় যখন আমরা নিজের মধ্যে পরিবর্তন করার চেয়ে পরিস্থিতিকে পরিবর্তন করার চেষ্টা করি। কর্মই সবচেয়ে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলেন, যে ব্যক্তি কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে, কর্ম না করে কেউ থাকতে পারে না। মানুষকে ফলের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করা উচিত। ক্রোধ মানুষকে নরকের দিকে নিয়ে যাওয়ার দরজা। রাগ করার ফলে ব্যক্তির মন অশান্ত হয়ে যায়, সে আবেগে এসে অনেক সময় নিজেরই ক্ষতি করে ফেলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে রাগ করা থেকে বিরত থাকা উচিত। যতই রাগ আসুক না কেন, নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। এই সংসারে আজ যা আপনার কাছে আছে তা কাল অন্য কারো ছিল, পরশু অন্য কারো হবে। আপনি এখানে খালি হাতে এসেছেন এবং খালি হাতেই যাবেন। মনের উপর নিয়ন্ত্রণ রাখা জরুরি। মানুষের মন বাতাসের মতো চঞ্চল হয়। এই মনই মানুষকে কাম বাসনার দিকে ভটকিয়ে দেয়। যদি জীবনে সফল হতে হয় তবে মনকে বশে রাখা খুব জরুরি। মনকে বশ করার ফলে মস্তিষ্কের শক্তি কেন্দ্রীভূত হয়, যার ফলে কাজে সফলতা আসতে শুরু করে। গীতা অনুসারে যে ব্যক্তি নিজের মনকে বশ করতে পেরেছে, সে মনে জন্ম নেওয়া বেকার চিন্তা এবং ইচ্ছাগুলোর থেকেও দূরে থাকে। পাশাপাশি ব্যক্তি নিজের লক্ষ্যও সহজে অর্জন করে নেয়। যদি মনকে বশ না করেন তবে তা আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে। যে ব্যক্তি সবসময় সন্দেহ করে সে কখনো শান্তি লাভ করতে পারে না। তাই সন্দেহ করা থেকে বিরত থাকুন। বেশি সন্দেহ করার ফলে মনের শান্তি নষ্ট হয়ে যায় এবং ব্যক্তি বিভ্রান্ত হয়ে নিজের সম্পর্কগুলো নষ্ট করে ফেলে। শরীরের সৌন্দর্য মনকে আকর্ষণ করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। তাই মানুষের স্বভাব সব সময় নির্মল হওয়া উচিত। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে, এই সব থেকে আপনি যত দূরে থাকবেন ততই খুশি থাকবেন। জীবনে আমরা কতটা সঠিক এবং কতটা ভুল তা কেবল দুজন মানুষ জানেন, একজন পরমাত্মা এবং অন্যজন আমাদের অন্তরাত্মা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষের মধ্যে জ্ঞানের অভাব থাকে এবং ঈশ্বরের শ্রদ্ধা থাকে না, সেই মানুষ জীবনে কখনো আনন্দ এবং সফলতা লাভ করতে পারে না। মোহ বিনাশের কারণ হয়। মানুষের দুঃখের মূল কারণ তার মোহ। সে যত বেশি মোহ করবে তত বেশি কষ্টও ভোগ করবে।
অনুশোচনা অতীতকে বদলাতে পারে না এবং চিন্তা ভবিষ্যৎকে সাজাতে পারে না। তাই বর্তমানের আনন্দ নেওয়াই জীবনের আসল সুখ। শ্রীকৃষ্ণ বলেন, যে আপনার সাথে থাকে আপনি তার সাথে থাকুন এবং যে আপনাকে প্রতারণা করে আপনি তাকে ত্যাগ করুন। যেখানে আপনার সম্মান হয় না সেখানে কখনো যাওয়া উচিত নয়, নইলে মানুষ আপনাকে দুর্বল এবং মূর্খ ভাববে। যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল নষ্ট হয়ে যায় এবং যেখানে সংস্কার থাকে না সেখানে বংশ বা নসল নষ্ট হয়ে যায়। এত তাড়াতাড়ি দুনিয়ার কোনো জিনিস বদলায় না যতটা তাড়াতাড়ি মানুষের স্বভাব বা দৃষ্টি বদলে যায়। কখনো কারো সামনে নিজের সাফাই পেশ করবেন না, কারণ যার আপনার উপর বিশ্বাস আছে তার সাফাইয়ের কোনো প্রয়োজন নেই, আর যার আপনার উপর বিশ্বাস নেই সে আপনাকে কখনো বুঝবে না। বুদ্ধিমান মানুষ চুপ থাকে, বুঝদার মানুষ কথা বলতে থাকে এবং মূর্খ মানুষ তর্ক করতে থাকে। স্বপ্ন এবং লক্ষ্যের মধ্যে একটাই পার্থক্য, স্বপ্নের জন্য বিনা পরিশ্রমের ঘুম চাই, আর লক্ষ্যের জন্য বিনা ঘুমের পরিশ্রম। চিন্তা ভালো হওয়া উচিত, কারণ দৃষ্টির চিকিৎসা তো সম্ভব, কিন্তু দৃষ্টিভঙ্গি বা নাজারিয়ার নয়। আপনি নিজেকে ভালো করে তুলুন, দুনিয়া থেকে একজন খারাপ মানুষ কমে যাবে। সাথে না থাকার জন্য কেবল একটি অজুহাতই যথেষ্ট, নইলে সাথে থাকার মানুষ তো শেষ নিঃশ্বাস পর্যন্ত সঙ্গ ছাড়ে না। জীবনে একটি কথা অবশ্যই মনে রাখবেন, কেউ হাত থেকে কেড়ে নিয়ে যেতে পারে, কিন্তু কেউ নাসিব থেকে কেড়ে নিতে পারে না। কাউকে কিছু দিয়ে অহংকার করবেন না, কি জানি আপনি দিচ্ছেন নাকি পূর্বজন্মের ঋণ শোধ করছেন। অহংকারী মানুষের বংশ, ঐশ্বর্য এবং প্রতিষ্ঠা তিনটেই চলে যায়। বিশ্বাস না হলে রাবণ, কৌরব এবং কংসকে দেখে নিন। কারো উপর বিশ্বাস করতে হলে তার কথায় নয়, তাদের আচরণের উপর মনোযোগ দিন। রাগের সময় একটু থেমে গেলে এবং ভুলের সময় একটু নত হলে জীবন আরও সহজ হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ আমাকে জানে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যে মানুষ ভগবদ গীতা পড়ে এবং তা মেনে চলে তার সমস্ত খারাপ কাজের প্রভাব বা দুষ্কর্মের প্রভাব শেষ হয়ে যায়। যা ভাগ্যে আছে তা দৌড়ে আসবে, আর যা ভাগ্যে নেই তা এসেও চলে যাবে। যেমন বাতাসের ঝাপটা নৌকাকে পথভ্রষ্ট করে দেয়, তেমনি মানুষের ইচ্ছাও বুদ্ধিকে পথভ্রষ্ট করে দেয়। যে মানুষ সুখ দুঃখ মান অপমানে শান্ত থাকে, সেই মানুষ আমার কাছে অত্যন্ত প্রিয়।
বুঝদার ব্যক্তি যখন সম্পর্ক রাখা বন্ধ করে দেয়, তখন বুঝে নেওয়া উচিত যে তার আত্মসম্মানে কোথাও না কোথাও আঘাত লেগেছে।
প্রেম সর্বদা ক্ষমা চাওয়া পছন্দ করে এবং অহংকার সর্বদা ক্ষমা শোনা পছন্দ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কর্মই তোমার পরিচয়, নইলে একই নামের তো এখানে হাজারো মানুষ আছে। ভালো কাজ করার পরেও মানুষ কেবল আপনার খারাপ কথাগুলোই মনে রাখবে, তাই লোকে কি বলে তার উপর কখনো মনোযোগ দেবেন না। কাউকে ধোকা দেওয়া একটি ঋণ যা আপনার কাছে অন্য কারো হাতে একদিন অবশ্যই ফিরে আসবে। একটি ভালো দৃষ্টি বা নজর সেটাই যা কেবল নিজের ত্রুটি এবং অন্যের গুণাবলী খুঁজে বের করে। কখনো সেই ব্যক্তির ওপর ভরসা করবেন না যে সময়ের সাথে সাথে স্বভাব বদলে ফেলে। জীবনে কখনো কারো সাথে নিজের তুলনা করবেন না। আপনি যেমন আছেন তেমনই শ্রেষ্ঠ। সবাইকে নিজের জীবন বদলানোর জন্য সময় পাওয়া যায়, কিন্তু সময় বদলানোর জন্য দ্বিতীয়বার জীবন পাওয়া যায় না। শ্রীকৃষ্ণ বলেন, যা হতে চলেছে তা হয়েই থাকে এবং যা হওয়ার নয় তা কখনো হয় না। এমন দৃঢ়তা যাদের বুদ্ধিতে থাকে, চিন্তা তাদের কখনো কষ্ট দেয় না। ভালো উদ্দেশ্য বা নিয়ত নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না এবং তার ফল আপনি অবশ্যই পান। জীবনে সবচেয়ে বড় ভুল সেটাই যে ভুল থেকে আমরা কিছু শিখতে পারি না। আজ আপনি যে কাজই করছেন তার ফল আপনি কাল পাবেন এবং আজ যা আপনার কাছে আছে তা আপনার দ্বারা করা পূর্বের কর্মের ফল। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ শ্রদ্ধা ভরে আমার ভক্তি করে, আমি তাকে সেই জিনিসই দিই যা তার কাছে নেই এবং যা তার কাছে আছে আমি তার রক্ষাও করি। কার সাথে কখন এবং কতটা কথা বলতে হবে যদি আপনি এটা বুঝে নেন, তবে আপনি নিজের জীবনের সারথি বা সার্থক হয়ে উঠেছেন। কানহা বলেন, জীবনে কখনো সুযোগ পেলে কারোর জন্য সারথি হবেন, স্বার্থপর নন। ধর্ম দিয়ে ভরা হৃদয় ধর্মের পরামর্শ দেয় এবং অধর্ম দিয়ে ভরা হৃদয় অধর্মের পরামর্শ দেয়। মানুষ এই জন্য দুঃখী নয় যে সে ঈশ্বরকে মানে না, মানুষ এই জন্য দুঃখী কারণ সে ঈশ্বরের কথা মানে না। সময় এলে সবাই পায়, সময়ের আগে পাওয়ার আকাঙ্ক্ষাই দুঃখের কারণ হয়। যারা প্রেমকে ফালতু কথা বলে তারা মূর্খ। প্রেম এই সংসারের মূল এবং এটি থেকেই সংসার তৈরি হয়েছে। সম্পর্কে নিয়মিত দূরত্ব সম্পর্ককে জুড়ে রাখে এবং অনিয়মিত দূরত্ব সম্পর্ককে ভেঙে দেয়। মানুষ নিজের বিশ্বাস দ্বারা নির্মিত হয়, যেমন সে বিশ্বাস করে তেমনই সে হয়ে যায়। এই সংসারে ভাগ্যর চেয়ে বেশি এবং সময়ের আগে না কেউ পেয়েছে আর না কখনো পাবে। জীবনে কথাবার্তাকে সংযত রাখা অনিবার্য, কারণ কথা দিয়ে দেওয়া ক্ষত কখনো ভরা যায় না। শ্রীকৃষ্ণ বলেন, ধর্মের জন্য লড়তে শিখুন, অধর্মের মৃত্যু হতে শিখুন এবং আপনজনদের জন্য ত্যাগ করতে শিখুন। সত্য সব সময় জলে তেলের এক ফোঁটার মতো হয়, তার ওপর যত মিথ্যার জল ঢালুন না কেন তা সব সময় ওপরেই ভেসে থাকে।
সেই ব্যক্তির ওপর কখনো বিশ্বাস করবেন না যে আপনাকে অন্যের গোপন কথা বলে দেয়। বুদ্ধি সবার কাছে আছে, এখন চতুরতা দেখাতে হবে নাকি সততা, তা আমাদের সংস্কারের ওপর নির্ভর করে। কিন্তু চতুরতা চার দিনই ঝলমল করে এবং সততা জীবনভর জ্বলতে থাকে। নিজের অর্থনৈতিক অবস্থা গোপন রাখা উচিত। যদি আপনার অর্থনৈতিক অবস্থা ভালো হয় তবে মানুষ আপনার কাছে ধার চাইতে শুরু করবে, এবং যদি আপনার অর্থনৈতিক অবস্থা খারাপ হয় তবে মানুষ আপনাকে সম্মান করবে না এবং আপনার সাথে থাকবে না। তাই নিজের সুখ এবং দুঃখকে নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখা উচিত। নিজের জীবনে কখনো কাউকে আনন্দে প্রতিশ্রুতি দেবেন না, আর রাগে উত্তর দেবেন না, আর না কখনো দুঃখে সিদ্ধান্ত নেবেন। কোনো মানুষ যদি লাখো জিনিস জেনেও যায়, সে যদি পুরো জগৎকেও জেনে যায়, কিন্তু যদি সে নিজেকে না জানে তবে সে অজ্ঞানী। যদি কেউ আপনাকে প্রত্যাখ্যান করে তবে খারাপ মনে করবেন না, কারণ তারা আসলে আপনার মূল্য জানে না। সব সময় শান্ত থাকুন, এতে আপনি জীবনে নিজেকে খুব শক্তিশালী খুঁজে পাবেন। কারণ লোহা ঠান্ডা হলেই শক্তিশালী হয়, কিন্তু গরম হলে তাকে যে কোনো আকারে ঢালা যেতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওতে এতটাই। আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। আমরা একটি নতুন ভিডিওর সাথে দেখা করব। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।